এবার আমরা আলোচনা করব পাকস্থলীতে খাদ্যবস্তু রাসায়নিক পরিপাক সম্পর্কে। আমরা ইতোমধ্যেই জানি পাকস্থলীতে সব ধরনের খাবারের যান্ত্রিক পরিপাক ঘটে। পাকস্থলী আমিষ, শর্করা, স্নেহ সব ধরনের খাবারকে চূর্ণ বিচূর্ণ করতে পারে, মানে যান্ত্রিক পরিপাক করতে পারে। কিন্তু পাকস্থলী সব ধরনের খাবারের রাসায়নিক পরিপাক করতে পারে না। পাকস্থলী শুধু আমিষ বা প্রোটিন জাতীয় খাদ্যের রাসায়নিক পরিপাকটা করতে পারে। তাহলে পাকস্থলীতে রাসায়নিক পরিপাক বলতে আমরা কিন্তু প্রোটিনের রাসায়নিক পরিপাক বুঝবো। তাহলে আমরা প্রোটিনের পাকস্থলীতে রাসায়নিক পরিপাকটা এখন পড়ব। পাকস্থলীর মধ্যে চর্বি জাতীয় খাবারের খুব সামান্য পরিপাক ঘটে, সেটা শেষের দিকে আমরা জানবো। আমরা আপাতত পড়ব পাকস্থলীতে প্রোটিনের পরিপাক। এখন পাকস্থলী প্রোটিনকে পরিপাক করার জন্য এই যে জাইমোজেনিক কোষ বা সিপ কোষ থেকে পেপসিনোজেন, প্রোরেনিন এই এনজাইমগুলোকে নিঃসরণ করে। তাহলে পাকস্থলীতে কোন কোন এনজাইম নিঃসরণ হয়? পেপসিনোজেন এবং প্রোরেনিন। কোত্থেকে নিঃসরণ হয় বলতো? জাইমোজেনিক কোষ বা সিপ কোষ থেকে। এই কোষগুলো কোথায় আছে? পাকস্থলীর দেয়ালের যে গ্যাস্ট্রিক পিট সেখানে আছে। তাহলে পাকস্থলী দুইটা এনজাইম নিঃসরণ করে, নিষ্ক্রিয় অবস্থায় নিঃসরণ করে। নিষ্ক্রিয় এনজাইমগুলোর নাম হচ্ছে পেপসিনোজেন, এটা একটা নিষ্ক্রিয় এনজাইম, আরেকটা নিষ্ক্রিয় এনজাইম যার নাম হচ্ছে প্রোরেনিন। তাহলে পাকস্থলীর জাইমোজেনিক কোষ থেকে পেপসিনোজেন এবং প্রোরেনিন নামের দুইটা নিষ্ক্রিয় এনজাইম নিঃসরণ হয়। এখন এই নিষ্ক্রিয় এনজাইম তো কাজ করবে না, এদেরকে সক্রিয় করতে হবে। নিষ্ক্রিয় এনজাইমকে সক্রিয় করার কাজটা করে হচ্ছে এই HCl। HCl এসে এই দুটো এনজাইমকে সক্রিয় করে। মানে অনেকটা মোটিভেশনাল স্পিকার যেমন মোটিভেশন দেয় না, HCl এসে এই দুজনকে মোটিভেশন দেয় যে তোমাদের মধ্যে পটেনশিয়াল আছে, তোমরা দাঁড়াও, তোমরা ওঠো, তোমরা কাজ করো, এরকম। তখন দেখা যায় যে এই দুটো এনজাইম সক্রিয় হয়ে যায়। তাহলে দেখো পেপসিনোজেন এই জিনিসটা যখন সক্রিয় হবে তখন সেটা হয়ে যাবে পেপসিন, আর প্রোরেনিন যখন সক্রিয় হয়ে যাবে তখন সেটা পরিণত হবে রেনিনে। তোমরা খুব ভালো করে মনে রেখো, পেপসিনোজেন হচ্ছে নিষ্ক্রিয় দশা, তার সক্রিয় দশার নাম হলো পেপসিন। প্রোরেনিন হলো নিষ্ক্রিয় এনজাইম, যার সক্রিয় দশার নাম কি? রেনিন। এখন একটা জিনিস খেয়াল করো, শব্দগুলোই দেখো, পেপসিনোজেন নামে শেষে জেন আছে, জেন মানে কিন্তু তৈরি বা তৈরি করা। পেপসিনোজেন মানে হলো পেপসিন তৈরি করা, যে পেপসিন তৈরি করতে পারে তার নামই দেওয়া হয়েছে পেপসিনোজেন। তাহলে পেপসিনোজেন পেপসিন তৈরি করতে পারবে। আর এদিকে দেখো প্রোরেনিন, প্রো মানে হলো আগের অবস্থা, আগে, প্রো মানে হচ্ছে আগে, রেনিন মানে হলো রেনিন। রেনিনের আগের অবস্থাটাকে কি বলবো আমরা? প্রোরেনিন। রেনিনের আগের অবস্থাটার নাম হলো প্রোরেনিন, আর পেপসিনের আগের অবস্থার নাম হলো পেপসিনোজেন। পেপসিনোজেন পেপসিন তৈরি করতে পারে। তাহলে এনজাইমগুলো সক্রিয় হলো। সক্রিয় দশার নাম আর নিষ্ক্রিয় দশার নাম খুব ভালো করে মনে রেখো। এই কনসেপ্টগুলো কিন্তু অন্য অধ্যায়ে যেই কাজে লাগবে। শব্দের শেষে যদি এরকম জেন থাকে নিষ্ক্রিয় বোঝায় সাধারণত। তোমাদের তাহলে বলি, বলো তো তোমরা ফাইব্রিনোজেন এবং ফাইব্রিন সক্রিয়কে বলো তো? ফাইব্রিন সক্রিয় আর ফাইব্রিনোজেন হচ্ছে নিষ্ক্রিয়। আচ্ছা আরেকটা জিনিস বলো, এর সাথে মিল আছে।
প্রোথ্রম্বিন এবং থ্রম্বিন এর মধ্যে সক্রিয় কে? থ্রম্বিন সক্রিয় আর প্রোথ্রম্বিন হচ্ছে নিষ্ক্রিয়। দেখো সেম এই যে কিওয়ার্ডগুলো, এগুলো কিন্তু বায়োলজির অনেক জায়গায় ব্যবহার হবে। তাহলে আমরা দুইটা এনজাইম পেলাম, পেপসিন এবং রেনিন। তোমরা মনে রাখবে পেপসিন একটা প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে বেশি ক্ষরণ হয়, একটা প্রাপ্তবয়স্ক মানুষের পাকস্থলীতে বেশি বেশি পেপসিন ক্ষরণ হয়, কারণ পেপসিন সাধারণত যে কোনো ধরনের মাংস, আমিষ, সবজির যে হচ্ছে প্রোটিন সেগুলো পরিপাক করতে পারে। একটা প্রাপ্তবয়স্ক মানুষের এটা বেশি লাগে। কিন্তু রেনিন যেটা, এটা বাচ্চাদের শরীরে বেশি ক্ষরণ হয়, একদম শিশু যারা মায়ের দুধ খায়, কারণ এই রেনিন হচ্ছে দুধ পরিপাক করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রেনিন হচ্ছে দুধ পরিপাক করতে ভূমিকা রাখে, দুধের যে প্রোটিনটা আছে তাকে পরিপাক করতে ভূমিকা রাখে। আর পেপসিন হচ্ছে সাধারণ যে প্রোটিনগুলো আছে, এ হচ্ছে সাধারণ প্রোটিন পরিপাক করতে ভূমিকা রাখবে। আমরা এই কথাটা খুব ভালো করে মনে রাখবো, অনেক পরীক্ষায় আসে যে দুগ্ধ প্রোটিন পরিপাক করতে কোন এনজাইমটা কাজ করে, রেনিন কাজ করে। আর সাধারণ প্রোটিন পরিপাক করতে কে কাজ করে? পেপসিন কাজ করে। এখন এখানে একটা দরকারি বিষয় আছে, তোমরা পাঠ্য বই পড়তে গেলে দেখবে দুই রকম রেনিন আছে। এরকম একটা রেনিন তোমরা দেখতে পাবে, রেনিনের বানান এরকম, আর এখানে আমি কেমন রেনিন লিখেছি বলতো, এরকম লিখেছি, তাই না? দুই রকম রেনিন পাবে। এই যে রেনিনটা আছে এটা আমরা পাবো বৃক্কতে বা কিডনিতে। আমাদের বৃক্ক থেকে একটা এনজাইম বা হরমোন নিঃসরণ হয় যার নাম হলো এই রেনিন। আর পাকস্থলীতে যে এনজাইমটা নিঃসরণ হয় তার নাম কিন্তু ডবল এন আছে। এখানে দেখো পাকস্থলীতে ডবল এন আছে। পাকস্থলী একটা বড় অঙ্গ না, বড় অঙ্গ, এই জন্য কিন্তু হচ্ছে নামটাও বড়। আমি এভাবে মনে রাখতাম, পাকস্থলী তো বড় অঙ্গ, এই জন্য পাকস্থলীর রেনিনের নামটা বড়। কিডনি যেহেতু ছোট অঙ্গ তাই তার রেনিনটা কিন্তু ছোট বানান, ঠিক আছে? এভাবে মনে রেখো, মনে থাকবে ভালো। তাহলে রেনিনের কনফিউশনটা আমাদের গেল। এখন এদের পরিপাকটা কেমনে হবে, কিভাবে হবে সেটা এবার আমাদের বুঝতে হবে। পেপসিন কি কাজ করবে এবং রেনিন কিভাবে কাজ করবে। পেপসিনের কাজটা এবার আমরা একটু দেখি, বোঝো পেপসিন কিভাবে কাজ করছে একটু দেখি আমরা। তুমি যদি একটা প্রোটিন জাতীয় খাবার খাও বা আমিষ খাও, মনে করো যে কোনো একটা প্রোটিন খেয়েছো তুমি, তাহলে এই প্রোটিনটা ভাঙবে। কে ভাঙবে বলতো? পেপসিন। পেপসিন এখানে এসে ক্রিয়া করবে, পেপসিন এসে এই বিক্রিয়াতে হেল্প করবে। সে প্রোটিনকে ভেঙে প্রোটিওজ এবং পেপটোন নামের দুইটা পদার্থ তৈরি করবে। তাহলে পেপসিনের কাজ কি বলো? দেখো, প্রোটিন ভেঙে প্রোটিওজ ও পেপটোন তৈরি করা। পেপসিন কি করবে তাহলে? প্রোটিনকে ভেঙে প্রোটিওজ ও পেপটোন তৈরি করবে। তাহলে রেনিন কি কাজ করবে বলো তো? রেনিন সাধারণ কোনো প্রোটিনের উপর কাজ করবে না, আমি আগেও বললাম, এ শুধু দুধের প্রোটিনের উপর কাজ করবে। দুধের প্রোটিনের নাম কিন্তু কেসিন। দুধের কেসিন নামের যে প্রোটিনটা আছে তার উপর কাজ করে রেনিন কি তৈরি করবে? সেখান থেকে প্যারাকেসিন তৈরি করবে।
লক্ষ্য করো, কেসিন এই জিনিসটা কিন্তু দুধের প্রোটিন, এটা কিন্তু হচ্ছে দুধের প্রোটিন। দুধের প্রোটিন কেসিনকে পরিপাক করে সেখান থেকে পাওয়া গেল প্যারাকেসিন। আর এই পরিপাকের প্রক্রিয়াটা কে ঘটালো? রেনিন। প্যারাকেসিনই শেষ না, এটার আরও এক ধাপ পরিপাক হয়। দেখো, প্যারাকেসিনকেও পরিপাক করা যায়। প্যারাকেসিনকে বিক্রিয়া করলে সেখান থেকে পাওয়া যায় পেপটোন। এই জিনিসটা পাওয়া যায়, এই পেপটোন পাওয়া যায়। কিন্তু এই বিক্রিয়াতে রেনিন কাজ করে না, এই বিক্রিয়াতেই পেপসিন এসে কাজ করে। তাহলে এই বিক্রিয়াগুলাই কিন্তু পাকস্থলীতে হয়। সাধারণ কোনো প্রোটিনের বিপাক কেমনে হয়? সাধারণ প্রোটিনকে পেপসিন নামের একটা এনজাইম এসে ভেঙে প্রোটিওজ ও পেপটোনে পরিণত করে এবং দুধের যে কেসিন নামের প্রোটিনটা থাকে তাকে কিন্তু পরিপাক করে রেনিন এসে তৈরি করে প্রথমে প্যারাকেসিন, পরে প্যারাকেসিনকে আবার ভাঙলে পাওয়া যায় সেখান থেকে পেপটোন। আর এই পরিপাকের কাজ করে কিন্তু পেপসিন নামক এই এনজাইমটা, আগের এনজাইমটা। আমাদের বয়স যখন আস্তে আস্তে বাড়তে থাকে রেনিনের ক্ষরণ আস্তে আস্তে কমতে থাকে। অনেক বয়স হয়ে গেলে রেনিনের ক্ষরণ অনেক কমে যায়, এই জন্য দুধ জাতীয় খাবার আমাদের একটু কম খেতে হয়। কম খেলে আমরা হজম করতে পারি। অনেক সময় বেশি করে দুধ জাতীয় খাবার খেলে দেখা যায় আর দুধ হজম হচ্ছে না, এর কারণ সেই সময় রেনিন পাওয়া যাচ্ছে না। আর কিছু মানুষ দুধ জাতীয় খাবার খেলেই তার পেটের মধ্যে সমস্যা হয়, তার মানে বুঝবে যে তার পেটের মধ্যে রেনিনের ক্ষরণ একদম কমে গেছে বা একদম বন্ধ হয়ে গেছে। এই অবস্থাটাকে কিন্তু বলা হয় ল্যাকটোজ ইনটলারেন্স। লক্ষ্য করো, পাকস্থলীর মধ্যে কিন্তু প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাক হলো। সাধারণ প্রোটিন ভেঙে প্রোটিওস পেপটোন পাওয়া গেল, আর দুধের কেসিনটাকে ভেঙে আলটিমেটলি পেপটোন কিন্তু পাওয়া গেল। কিন্তু এখানে প্রোটিনের পরিপাক শেষ হয়নি। পাকস্থলীতে প্রোটিনের পরিপাক শুরু হয় কিন্তু প্রোটিনের পরিপাক শেষ হয় না। কেমনে বিষয়টা একটু বোঝো। প্রোটিনকে ভাঙলে, প্রোটিন তো অনেক বড় একটা যৌগ, প্রোটিনকে ভাঙলে প্রথমে পাওয়া গেল হচ্ছে প্রোটিওজ। প্রোটিওজকে আরও যদি ভাঙা হয় তখন সেখান থেকে পাওয়া যায় কিন্তু পেপটোন। পেপটোনকে যদি ভাঙা হয় তখন সেখান থেকে পাওয়া যায় পলিপেপটাইড। পলিপেপটাইডকে যদি আরও ভাঙা হয় তখন সেখান থেকে পাওয়া যায় অ্যামিনো অ্যাসিড। Amino acid. তাহলে প্রোটিনকে ভাঙলে সবচেয়ে যে ক্ষুদ্রতম এককটা পাওয়া যায় তার নাম কি বলতো? Amino acid. দেখো, পাকস্থলীতে প্রোটিনকে ভাঙতে ভাঙতে শেষ পর্যন্ত অ্যামিনো অ্যাসিড পর্যন্ত পৌঁছানো যায়নি, কিন্তু পাকস্থলীতে এইটুকু শুধু বিক্রিয়া হয়। প্রোটিন ভেঙে সেখান থেকে পেপটোন পর্যন্ত তৈরি হয়। পরে পেপটোনকে ভেঙে পলিপেপটাইড, পলিপেপটাইডকে ভেঙে অ্যামিনো অ্যাসিড, এগুলো কিন্তু পাকস্থলী করতে পারে না। তার মানে আমরা মনে রাখবো পাকস্থলী প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাকটা শুরু করে কিন্তু শেষ করতে পারে না। প্রোটিনের আংশিক পরিপাক হয় পাকস্থলীর মধ্যে। তাহলে এইটুকু কোথায় হয়? পেপটোনকে ভেঙে অ্যামিনো অ্যাসিড পর্যন্ত তৈরি করা, এইটুকু কিন্তু হয় আমাদের পেটের পাকস্থলীর পরে যে ক্ষুদ্রান্ত থাকে সেখানে। তাহলে আমরা খুব ভালো করে মনে রাখবো পাকস্থলীতে প্রোটিন জাতীয় খাদ্যের আংশিক পরিপাক ঘটে। এখানে প্রোটিনকে ভাঙলে প্রধানত প্রোটিওজ এবং পেপটোন পাওয়া যায়। ঠিক আছে? তাহলে পাকস্থলীতে দুইটা এনজাইম কাজ করে, একজনের নাম হলো পেপসিন আর একজনের নাম হচ্ছে রেনিন।